গুড ইভিনিং সবাইকে, good evening from Patuli Garia. আর এখানে আজকে আমার আসার এখানে আসার কারণটা হলো, অ্যাকচুয়ালি আমি অ্যামাজন থেকে একটা টায়ার নিয়েছিলাম, তিন তারিখ অর্ডার দিয়েছিলাম, আট তারিখ মানে এই মাসের মার্চ মাসেরই আট তারিখ, আট দু হাজার পঁচিশের মার্চের আট তারিখ আমার ডেলিভার হয় টায়ারটা। টায়ারটা যবে থেকে আমি নিয়েছি ঠিক তার পরের দিন থেকেই আমার গাড়ির হ্যান্ডেলে মানে একটা হেভি প্রবলেম হচ্ছে, হ্যান্ডেল মানে লিটারেলি বিশাল জোরে কাঁপছে। আমি তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি তখন আমার মানে লম্বাভাবে ভিডিওটা নেওয়া ছিল, হয়তো তোমাদের দেখতে একটু প্রবলেম হবে যার জন্য, বাট ভিডিওটা এবার জাস্ট তোমরা দেখে নাও। দেখলে তো কিরকম টায়ারটা কাঁপছিল। তারপরে আমি সার্ভিস সেন্টারে গাড়িটা নিয়ে যাই যে আমার হয়তো টায়ার খোলার সময় রিমে কোনো চোট হয়েছে বা অন্য কোনো প্রবলেম হতে পারে। সার্ভিস সেন্টারে প্রায় এক সপ্তাহ ধরে আমার গাড়িটা পড়েছিল। আজকে ডেট হলো একুশে মার্চ দু হাজার পঁচিশ, প্রায় এক সপ্তাহ গাড়িটা পড়েছিল, কোনো ফল্ট খুঁজে পেলো না। তিনটে গাড়ির সাথে টায়ার পাল্টাপাল্টি করেছে, তখনই আসল ফল্ট আমার খুঁজে পাওয়া গেল। যখনই আমার টায়ার খুললে অন্য গাড়িতে লাগানো হচ্ছে, রিম কিন্তু সেম থাকছে, টায়ারটা জাস্ট খোলা হচ্ছে, সেই গাড়িতে সেম প্রবলেম শুরু হচ্ছে। আবার তার টায়ার যখন আমার লাগছে তখন আর প্রবলেম কোনো কিছুই হচ্ছে না। আরেকটা কথা, আমার কিন্তু আগে যে টায়ারটা ছিল ওটা কিন্তু অনেকটাই তেল হয়ে গেছিলো, তখনও আমার কোনো প্রবলেম হচ্ছিল না, জাস্ট এটা লাগানোর পর থেকেই এই প্রবলেম হচ্ছে। আরও অনেক কিছু মানে মাঝখানে ঘটে গেছে যেগুলোর কোনো ভিডিও আমার কাছে নেই, কারণ আমি তো বুঝতেই পারিনি যে এই প্রবলেমগুলো আমার সাথে, মানে টায়ার নিয়ে মেনলি আমার সাথে প্রবলেমটা হচ্ছে। টায়ারটা একদম যেরকম নতুন টায়ার হয়, প্লেন টায়ার, কোথাও কোনো খুঁত ছিল না। ইভেন এই মাসেরই টায়ার, ওটা ম্যানুফ্যাকচারিং এই মাসেই হয়েছে, এই মাসেই আমাকে ডেলিভার করা হয়েছে, টায়ারের ডেট যেটা বলছে আর কি। তো আমার তো মানে কোনো টায়ার নিয়ে ধারণাই ছিল না, তাই কোনো ভিডিও বানানো হয়নি। অবশেষে বুঝলাম যে আমার টায়ারের জন্যই হচ্ছে, তো সেই জন্য আমি অ্যামাজনে ফোন করি। অ্যামাজন থেকে কোনো হেল্পই আমাকে করা হয়নি। আমি ডিরেক্ট তখন অ্যাপোলোর নাম্বার বার করে অ্যাপোলোর পুরো একদম হেড অফিসে ফোন করি। অ্যাপোলোর হেড অফিস থেকে আমাকে একটা নাম্বার প্রোভাইড করা হয়, যেটা হলো রাহুল পুরি ভাইয়া বলে একজন ভাইয়ার নাম্বার, যিনি হলেন অ্যাপোলোর সার্ভিস ম্যানেজার। আমি ওনার ফোন নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, উনি বারণ করেছেন, কিন্তু অ্যাপোলোর মানে যে হেড অফিসের নাম্বার সেটা আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করলাম, প্লাস আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো। রাহুল পুরি ভাইয়া মানে অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে, আর কি বলবো না, ওনার জন্যই আজকে আমার মানে টায়ারটা রিকভারি হলো। আমি টায়ারটা এখানে এম কে এন্টারপ্রাইজ, পাটুলিতে এম কে এন্টারপ্রাইজ বলে একটা দোকানে নিয়ে আসি ওনার রেকমেন্ডেই। সারাদিন আমার জন্য প্রচুর উনি মানে মেল করেছেন, অনেক ফোন করেছেন, করার পরে উনি এটাকে অ্যারেঞ্জ করেন। এটা হলো অ্যাপোলোর ডিলারশিপ এনাদের দাদাদের নেওয়া আছে। এই দোকানে আসার পরে ওরা অনেক চেক করে, জাস্ট কী কী চেক করেছে সেগুলো তোমাদেরকে আবার দেখিয়ে নিচ্ছে, দেখে নাও।
ওরা হালকা উঠা রে।
थोड़ा सा रोटा तो भाई, चक्का घुमा के सामने का तरफ, सामने घुमा जोर हल्का थोड़ा डाउन है। तो हैंडल सीधा करो, अभी सीधा करके रखो ना।
এখানে সব রকমভাবে চেক হলো, চেক হওয়ার পরে বললো হাওয়া বেশি ছিল, ফর্টি ছিল, যদিও বা কি আমার পঁচিশ হাওয়া দিয়েও আমার চালানো আছে, তিরিশ হাওয়া দিয়েও চালানো আছে। ফের তিরিশ করলো হাওয়াটাকে, বললো আর একবার চালিয়ে আসতে। এবারে এখানটায় কলকাতার রাস্তায় বুঝতেই পারছো সিগন্যাল আছে, ট্রাফিক আছে, পঞ্চাশ ষাটে ঠিক হ্যান্ডেলটা কাঁপছে, জানি না আমি ঠিক স্পিড তুলতে পারবো কি না। হ্যান্ডেল তো আমার কাঁপবে সেটা আমার জানাই আছে। জাস্ট এবারে চেক করতে যাই, দেখি রাস্তার কন্ডিশন কীরকম আছে, তার উপরে আমি ভিডিওটা করতে পারবো। ভিডিও করে আনতে বলেছে দাদা আমাকে। তো প্রচুর চেক করার পরেও কোনো প্রবলেম খুঁজে পাওয়া গেল না, বললো টায়ার একদমই ঠিক আছে। বাট আমি তখন দাদাকে বললাম, দাদা দেখুন একটা কথা বলি আপনাকে, অন্য একটা টায়ার আমাকে দিন, পুরানো হোক বা নতুন হোক, সেই টায়ারটা লাগানোর পরে দেখুন আমার প্রবলেম সলভ হয়ে যাবে। তো নিশ্চয়ই তাহলে টায়ারেরই প্রবলেম। তো ফের আমি রাহুল ভাইয়াকে ফোন করি, রাহুল ভাইয়ার দোকানে ফোন করে কিছু একটা কথা হলো, তখন দোকানে যে দাদা সে আমার উনি আমাকে বললেন যে ফিফটি পার্সেন্ট টাকা তোমার দিতে লাগবে, তাহলে তোমার আমি নতুন টায়ার দিয়ে দেবো। ফের আমি রাহুল ভাইয়াকে ফোন করি যে দাদা ফিফটি পার্সেন্ট তো অনেক বেশি হয়েছে, আমি অলরেডি মানে আমি পঞ্চাশ কিলোমিটার এখন গাড়িটাই চালাইনি। তো অনেক এপার ওপার কথা বলে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাকে করিয়ে দেয়। সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে আমার অ্যামাউন্ট এসে দাঁড়ায় ষোলোশো সত্তর টাকা। সেটা আমি পে করব, তারপরে আমাকে মানে না তারপরে না, যদিও বাকি টায়ার আমার মানে চেঞ্জ হচ্ছে, পুরানো টায়ারটা খোলা হচ্ছে, টাকা এখনো পেমেন্ট করিনি। আর আমার অনলাইন রেজিস্টারও করিয়ে দিয়েছে, ওয়ারেন্টি ক্লেম করিয়ে দিয়েছে, সবই করিয়ে দিয়েছে। তো অ্যাপোলোকে অনেক অনেক thank you. তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমি জাস্ট পাঁচশো টাকা, সাড়ে চারশো পাঁচশো টাকা বাঁচানোর জন্য অনলাইন থেকে অর্ডার করি, আর সেখানে আমার দেখো এক ষোলোশো ষোলোশো সত্তর টাকা আমার যাচ্ছে এক্সট্রা।
আর আমি এতবার যে টায়ার খোলাফেরা করছি তার জন্য সাত আটশো টাকা আমার এক্সট্রা অলরেডি চলে গেছে। মানে আলটিমেট কতটা লস হলো, কতটা স্ক্যাম হলো আমার সাথে, সেটা একবার দেখে নাও। মানে অনলাইন থেকে তো টায়ার একদমই কোনোদিন ভুল করেও কেউ কিনো না। মানে আর যেখানেই আমি যাচ্ছি, যেখানেই কথা বলছি, সবাইয়ের মুখে একই মানে কথা যে অনলাইন থেকে যারা যারা টায়ার কিনেছে সবাই এখনো পর্যন্ত ভুগেছে। আর আজকে আমিও তার মানে প্রুফ একদম। তো টায়ার খোলার কাজ হচ্ছে ওপারে। অবশেষে টায়ার আমার খোলা হলো, এই ভাই টায়ার খুললো আর এই ভাই সব চেক করেছে, কোনো প্রবলেম পাওয়া গেল না, টায়ার অবশেষে আমার খোলা হলো। এখানে আমার পুরানো টায়ারটা খোলা চলছে মেশিনের দ্বারা। টায়ার খুলে চলে এসছে আমার। এই টায়ারের জন্যই আমার ভোগান্তি, দেখে কিচ্ছু বোঝা যাবে না, পুরো একদম প্লেন যেরকম হয়, নতুন টায়ার একদম। নতুন টায়ার আমার ফিটিংস হয়ে গেছে, আমি একটু ওপারে ছিলাম, তার মধ্যে ফিটিংস করে দিয়েছে। আমার সামনে দাদা টায়ারটা বার করেছিল, এটাও কারেন্টটা, এটা তো একদম পুরো ডিলারের কাছ থেকেই নিচ্ছি, আর প্রবলেম হবে না। লাগানোর পরে ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি। অবশেষে আমার নতুন টায়ার ফিটিংস হচ্ছে, একই টায়ার দশ দিনের মধ্যে দুবার দুবার নতুন টায়ার লাগছে আমার সামনের চাকায়। টায়ার লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট। আর বৃষ্টি তো পড়ছে, বৃষ্টির মধ্যেই আমাদের বেরোতে হবে, কারণ বৃষ্টিটা অনেকক্ষণ ধরেই হচ্ছে। স্পেশালি thanks অ্যাপোলোকে। তবে একটা কথা তোমাদেরকেও জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, যেহেতু আমি অনলাইন থেকে নিয়েছি আর পঞ্চাশ কিলোমিটারে চালাইনি, সেখানটায় মানে ওদেরই তো মানে অ্যাপোলোরই ব্র্যান্ড নিয়েছি। আমার যে ষোলোশো সত্তর টাকা এটা নেওয়া হলো, এটা কি ঠিকঠাক নাকি এটা আমার ফ্রি অফ কস্টে হতো সেটা আমার জানা নেই। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আমি অনলাইন থেকে নিয়েছি, সেইখানে দাঁড়িয়ে আমি সত্যি বলছি, যদি আমার প্রবলেমটা ঠিক হয়ে যায় তাহলে মানে আমি ফুল স্যাটিসফাই। মানে ষোলোশো সত্তর টাকা হয়তো আমার গেছে, কিন্তু গাড়িতে এতটুকুও পর্যন্ত খুঁত থাকলে, কোনো প্রবলেম থাকলে একটুও ভালো লাগে না। সিরিয়াসলি বলছি, আজ দু তিন দিন ধরে নতুন টায়ার লাগিয়েছি, মনটা প্রচণ্ডই খারাপ ছিল। যতক্ষণ না রাইড করছি ততক্ষণ আমি বুঝতেও পারছি না যে অ্যাকচুয়ালি প্রবলেমটা আমার সলভ হলো কিনা। তো রাইড করার সময় চলো একবার তোমাদের দেখাচ্ছি।
Good morning everyone. আর এটা হলো নেক্সট দিনের মর্নিং। কালকে অ্যাকচুয়ালি এতটাই বৃষ্টি হয়েছিল যে আমি আর ভিডিও করতে পারিনি। তো টায়ার তো চেঞ্জ করে নিলাম দেখলে। এবার জাস্ট তোমাদের দেখাই যে টায়ারটা একদম পারফেক্টলি বাইক চলছে, পুরো টায়ারেরই সমস্যা ছিল, একদমই স্মুথ চলছে, সেটা আমি বুঝতেই পারছি। আর হ্যান্ডেলটা জাস্ট দেখো, হ্যান্ডেলটা দেখো, দেখো একদমই ঠিকঠাক চলছে, পারফেক্ট। জাস্ট বাইপাসটা একটু উঁচু নিচু আছে।
দেখতে পাচ্ছ? মানে আমি কালকে অনেকক্ষণ ধরেই টেস্ট করেছি, আজকেও মানে অনেকবার দেখলাম যে একটুও কোনো প্রবলেম হচ্ছে না। তো thank you Apollo, thank you. আর রাহুল পুরি স্যারকেও অনেক অনেক thank you. But একটা জিনিস, আমার কিন্তু পঞ্চাশ কিলোমিটারও টায়ারটা চলেনি, ষোলোশো সত্তর টাকা আমাকে দিতে হয়েছে, অনলাইনে নিতে হয়েছে বলে নিয়েছি বলেই মনে হয় এটা দিতে হলো। যাই হোক, মোটামুটি আমার প্রবলেমটা সলভ হলো, এটাই অনেক। সবাইয়ের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ কেউ অনলাইন থেকে টায়ার একদমই কিনো না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।